Hello my sweet souls, আজকে না অ্যাঞ্জেল মেসেজ নেব, ঠিক আছে? অ্যাঞ্জেল মেসেজ নিয়ে চলে এসেছি তোমাদের লাইফে। অ্যাঞ্জেলরা কি বলতে চাইছে সেই গল্পটাই আজকে করব। তো তার আগে প্লিজ আমার চ্যানেলে যদি নতুন এসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। আর যারা করে দিয়েছো তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, কারণ ভিডিওটার পজিটিভিটি তোমরাও অনেক মানুষের কাছে ছড়িয়ে দিয়ে কিন্তু অনেক মানুষের হেল্প করতে পারো। তো সেটা আমি চাইবো অবশ্যই। আর পার্সোনাল রিডিং নিতে গেলে ডেসক্রিপশানে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা ছোট্ট করে মেসেজ করে দেবে। Paid reading, personal reading, paid reading, not free. যারা Facebook Page থেকে দেখছো তারা কমেন্টে পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম আইডি। সো চলো শুরু করা যাক। মার্চ মাসে আমার মেয়ের বার্থডে, তো মার্চ মাসে চলছে হিউজ হিউজ অফার পার্সোনাল রিডিংয়ের ওপর। তো তাড়াতাড়ি এক্ষুনি ইনস্টাগ্রামটা ফলো করে দাও, ওকে? তো চলো ফার্স্ট মেসেজ নেব তোমাদের জন্য। অ্যাঞ্জেল রাকি বলতে চাইছে তোমাদের লাইফে no. First message is no, but no মানে কিন্তু সব সময় নেগেটিভ নয়। এখানে আমার যেটা মনে হচ্ছে যে কোনো একটা সিচুয়েশানকে কিন্তু তোমাকে না বলতে হবে। কোনো একটা সিচুয়েশানকে যদি তুমি না বলতে পারো, again bottom of the deck is no. কোনো একটা জিনিসকে যেটাকে তুমি না বলতে পারছো না, হয়তো তোমার মনটা না বলতে চাইছে কিন্তু তুমি না বলতে পারছো না, সেই জিনিসটাকে না বল, দেখো না বলতে পারাটা কিন্তু খুব টাফ অ্যাকচুয়ালি। যখন আমাদের প্রিয় মানুষরা আমাদের কাছে কিছু চায়, আমি খুব একটা সিম্পল উদাহরণ এখানে দেব, সেটা হচ্ছে যখন আমাদের রিলেশনশিপ হয়, তো কচি বয়সে যখন আমাদের রিলেশনশিপ হয়, তো মেয়েরা অনেক সময় এমন একটা ভুল করে থাকে যার পরি মানে পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হয়, ঠিক আছে? সেটা কোনো অ্যাডাল্ট ছবি পাঠানো হোক বা বুঝতেই পারছো আমি খুলে বলছি না। তো সেই জায়গায় না বলতে শেখা যে এখন না, এক্ষুনি আমি চাইছি না। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম যে তোমার একটা যে কোনো লাইফের যে কোনো সিচুয়েশান হতে পারে সেটা, এই মুহূর্তে কিন্তু এই মেসেজটা এলো মানে অবশ্যই সেই জিনিসটা এই মুহূর্তেরই কিছু একটা জিনিস, যে জিনিসটা কিন্তু তোমাকে না বলতে হবে। এটা অ্যাঞ্জেলের তোমাদের দুটো কার্ডে কিন্তু কনফার্ম করলো।
যে জিনিসটা ঠিক তোমার পছন্দ হচ্ছে না, দেখো আনলাইকলি, যে জিনিসটা ঠিক তোমার পছন্দ হচ্ছে না কিন্তু তুমি সেটা করছো বা করতে বাধ্য হচ্ছ বা হ্যাঁ বলছো, তোমার মাইন্ড মন দুটো দুরকম কথা বলছে, সেই জায়গায় দুজনকেই নো বলতে হবে। এবং যে জায়গায় ইয়েস বলছো সেই জায়গায় কোনোভাবে না। একটা কোনো জিনিসকে শেষ করতে কিন্তু বলা হচ্ছে এখানে। যে আরেকটু দেখব, তারপর আমি একটু ট্যারো থেকেও দেখব। চলো আসছে কি দেখা যাক। আর মেসেজ অ্যাঞ্জেলরা আর কি বলছে। অ্যাবান্ডেন্স আসছে, অ্যাবান্ডেন্স আসছে, প্রাচুর্য আসছে, সেটা যেই যার মানে যে কোনো সিচুয়েশানের হোক না কেন, প্রাচুর্য কিন্তু শুধুমাত্র তোমার সম্পত্তি বা টাকা পয়সার দিক থেকে প্রাচুর্য নয়, প্রাচুর্য কিন্তু ভালোবাসা বা সম্পর্কেরও প্রাচুর্য হয়, সেই জায়গাতেও কিন্তু প্রাচুর্য থাকে। প্রাচুর্য মানে একটা জিনিস যেটা প্রচুর, তো সেটা ভালোবাসাও হতে পারে, সেটা সম্পর্ক সম্পর্ক হতে পারে, আবার লিটারালি কোনো সম্পত্তি, ধন সম্পত্তিও হতে পারে, যেটা তোমার লাইফে কিন্তু অ্যাঞ্জেলরা বলে দিচ্ছে আসছে, এবং তার জন্য তোমাকে কোনো একটা সিচুয়েশানকে নো বলতে হবে, না বলতে হবে। ওকে, যাবো ট্যারোতে যাবো। আমার মন করছে যে আরেকটু অ্যাঞ্জেলদের হেল্প নিই এই ব্যাপারে, আরেকটু আমি হেল্প নিই। Angels please please guide us, thank you. আর একটা দাও, কি করব এই সিচুয়েশানে, আমরা কি করব? Please guide us angels, please help us angels, please. Okay, thank you. চলো অনেক বেরিয়ে গেছে। ফার্স্ট হচ্ছে within the next few weeks, তো আশা করছি এক মাসের মধ্যে কিছু অ্যান্সার আমরা পাবো। এছাড়া যে তিনটে কার্ড বেরিয়েছে, ওয়াও, ওকে, এখানে তিনটে কার্ড এসেছে, তিনটে খুব সুন্দর কার্ড। প্রথম কার্ড হচ্ছে নো নিড টু ওয়ারি, তোমার চিন্তার কিন্তু কোনো কারণ নেই, তুমি যে চিন্তা করছো যে জায়গায়, সেই চিন্তার কিন্তু কোনো এখানে কারণ নেই। আচ্ছা, এখানে একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে একটা দেখো লাইক একটা কাপ মতো রাখা আছে যেখান থেকে আগুন বেরোচ্ছে। এইটা দেখে যারা যারা হ্যারি পটার মুভিটা দেখেছো, গবলেট অফ ফায়ার, ওই মুভিটাতে এরকম একটা জায়গা ছিল যে জায়গায় সবাই কম্পিটিশানের জন্য নিজেদের নাম ওর ভেতরে লিখে ফেলে দিচ্ছিল। তো এরকমই হ্যারি পটারের নামটা কেউ ইচ্ছা করে ফেলে দিয়েছিল ওর মধ্যে, ঠিক আছে? সেটা হ্যারি নিজেও জানতো না, কিন্তু যখন দেখা গেল যে ওর মধ্যে থেকে হ্যারি সিলেক্ট হয়ে গেছে অলরেডি, ওর বয়স কম তাও সিলেক্ট হয়ে গেছিলো সেখানে, তো এই কারণে ও নিজেও ঘাবড়াচ্ছিল, ওর সাথে সাথে অনেকে ঘাবড়াচ্ছিল যারা ওর প্রিয় মানুষ, এবং কেউ কেউ রাগও করছিল ওর বন্ধুরা। তো একটা খুব ক্যাওস, একটা খুব বাজে সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল। কিন্তু আলটিমেটলি কিন্তু হ্যারি সেখানে সাকসেস পায়, হ্যারি সেখানে যেতে এবং প্রমাণ করে নিজেকে, এবং কিছু ভালো ছিল তার মধ্যে। এই যে সিচুয়েশানটা হয়েছে সেটা তার ওর খারাপ চাওয়ার জন্য, ওকে মেরে ফেলার জন্য ক্রিয়েট করা হয়েছিল, কিন্তু আলটিমেটলি হয় কি, সব কিছু ভালোর দিকে যায়, সব কিছু হ্যারির পরে যায়, এবং যে আসল এর জন্য দায়ী তার শাস্তি হয়, তাকে ধরা, সে ধরা পড়ে। তো এখানে নো নিড টু ওয়ারির কার্ডটা হচ্ছে তোমাকে যেন আমার ওই গবলেট অফ ফায়ারের কথা এখানে মনে পড়লো। যারা দেখেছো তারা প্লিজ কমেন্টে জানিও মুভিটা, আমার খুব প্রিয় মুভি। সো আমার যেটা মনে হচ্ছে যে তোমাদের এই মুহূর্তে যা সিচুয়েশান, তোমার হয়তো মনে হচ্ছে আমি কোথায় পড়লাম, কেউ সাথে নেই, কি হবে এরপর। তো এখানে অ্যাঞ্জেলরা তোমাকে বলছে নো নিড টু ওয়ারি, ঠিক আছে? সরি, এরপর যে কার্ডটা দেখো এখানে দেখা যাচ্ছে লিসেন টু your intuition. তো তোমাকে তোমার মনের কথা শুনতে এখানে অ্যাঞ্জেল বলছে লিসেন টু your intuition. দেখো মনের কথা আর ইনটিউশনের কথা দুটো কিন্তু আলাদা কথা, জানো তো? ইমোশনের কথা একটা আলাদা হয়, যেমন আমাদের যখন আমরা ইমোশন দিয়ে ভাবি সেই কথাটা কিন্তু আলাদা হয়, ব্রেন বুদ্ধি খাটিয়ে যে কথাটা বলে সেটা আলাদা হয়, আবার ইনটিউশন যে কথাটা বলে, তিনটে কথা কিন্তু আলাদা। অনেক সময় যখন আমরা ট্যারো রিডিং করে বলি ক্লায়েন্টদের যে নিজের ইনটিউশনের কথা শোনো, ওরা ভাবে যে বোধহয় ইমোশন দিয়ে আমাদের মনটা যেটা চাইছে সেটাই ম্যাম বলছে। না, মনের কথা কিন্তু আলাদা। মন সবসময় খারাপটা চুজ করে ইমোশনাল হয়ে। ইনটিউশন মনটাকে শান্ত করে নিরপেক্ষভাবে যে জিনিসটা আসবে সেটা বুদ্ধি না বুদ্ধি না ইমোশন। সরি, ধোঁয়াটা আসছে তো, এটা মাথায় রেখো। নেক্সট হচ্ছে এখানে একটু সরিয়ে দিই, হ্যাঁ। নেক্সট আসছে এখানে বিগ হ্যাপি চেঞ্জেস, খুব বড় পরিবর্তন যেটা তোমাকে এইভাবে হেসে আনন্দ করে কি বলবো, নিজের লাইফটা পুরো চেঞ্জ দেখবে তুমি, মন থেকে যেন সেই খিলখিলাবে, মন থেকে হাসবে, যেটা হয়তো তোমার এই মুহূর্তে হারিয়ে গেছে লাইফ থেকে। প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড ওয়ারি ঘিরে রেখেছে। তো তোমাকে এই মুহূর্তে কি করতে বলা হচ্ছে, অ্যাঞ্জেলরা বলে দিয়েছে, এবার ট্যারো থেকে আমি একটু দেখব। অবশ্যই এটাও অ্যাঞ্জেলদের মেসেজই হবে ট্যারো থেকে। আমি এই যে ধূপটা জ্বেলেছি না, এই ধূপটা না সেই হোম হয় না, হোম আমাদের হোম হয়, তো ওখানে হয়তো কিছু মেশানো রয়েছে এই ধূপটার ভেতরে, তো ওই গন্ধটা ছাড়ছে, খুব সুন্দর। মানে তো খুব পজিটিভিটি হোম আমাদের কেন হয় যে ঘর থেকে সমস্ত নেগেটিভিটি দূর করে একটা পজিটিভিটিতে ভরিয়ে দেওয়া। তো আমাদের আমার সেটাই এখন ফিল হচ্ছে যে লাইফে কিন্তু পজিটিভিটি আসতে চলছে। আজকে খুব একটা বড় দিন, তেইশে ফেব্রুয়ারি, খুব ভালো দিন আজকে। সবার লাইফে পজিটিভিটি আসুক এই কামনা করি। ডেথ, ডেথ ইন রিভার্সে এলো অ্যাকচুয়ালি। লাইফে কিছু একটা এন্ডিং হয়েছে এই মুহূর্তে, যেটা যেটা পুনরায় শুরু হতে পারে বা যেটা শেষ হয়ে গিয়ে একটা সুন্দর বিগিনিং হতে পারে, যেটা অ্যাঞ্জেলরাও তোমার তোমাদের বললো। জাস্টিস কার্ড, ন্যায়, ন্যায় বিচার কিন্তু হবে। কোথাও না কোথাও যে জিনিসটা এন্ডিং হয়েছে, যে জিনিসটা শেষ হয়েছে, সেই জায়গায় কষ্টে আছো, সেই জায়গায় অ্যাঞ্জেলরা বলছে কিন্তু ন্যায় বিচার হবে, বিচার আসছে তোমাদের লাইফে, বিচার আসছে, তো চিন্তার কোনো বিষয় নয়। Okay, thank you angels. দুটো কার্ড এলো এখানে, হচ্ছে Knight of Wands with Ace of Cups. Wow, অনেক দূর থেকে না কেউ ট্রাভেল করে আসছে তোমার কাছে, এবং যেটা মনে হচ্ছে খুব ভালোবাসা নিয়ে আসছে। আলটিমেটলি যদি ভালোবাসার লাইফে, প্রেমের প্রেমের লাইফে যদি খুব কষ্ট পেয়ে থাকো, খুব চিন্তা হয়ে থাকে, সেই জায়গায়ও কিন্তু ভরতে চলেছে, সেই জায়গায় ফুলফিলিং একটা জিনিস আসতে চলেছে। ভালোবাসায় কেউ ওড়াবে এরকম পাখির মতো, জাস্ট পাখা ছাড়া ওড়ে না, ডানা ছাড়া ওড়া, সেরকম মানে স্বপ্নের দুনিয়ায় উড়বে আমার যেটা মনে হচ্ছে। যারা প্রেমজ লাইফে দেখছো না তাদের জন্য বলবো খুব পবিত্র একটা কার্ড এটা। তো পজিটিভিটি লাইফে আসছে, এই যে আসছে কামিং, এবং এটা একটা কি বলবো, এটা একটা না আনন্দের কার্ড, ঠিক আছে? মানে কোনো টেনশন নেই, কোনো কিছু নেই, যেটা ভেতরকার আনন্দ, সেই রকম একটা কার্ড এটা। তো সেই জিনিসটা লাইফে আসছে, খুব পবিত্রতা আসছে। এবং সেকেন্ড হচ্ছে এই যে কার্ডটা, এটা ট্র্যাভেলকে বোঝায়। তো হতে পারে একটা ট্র্যাভেল করার মাধ্যমে, একটা যাত্রার মাধ্যমে একটা নতুন বিগিনিং কিন্তু তোমাদের লাইফে আসতে দেখছি। ওকে ওকে এখানে হার্মিটের কার্ড এসছে। একটা কথা শুনে থাকবে, মুভস ইন সাইলেন্স, এই কথাটা আমার ভীষণ ভালো লাগে। যখন কিছু করবে সেটা যেন কেউ জানতে না পারে, রেজাল্টটা লোক জানবে। তুমি কিসের এক্সাম দিচ্ছ, কি পড়াশোনা করছো না জেনে, ধরো তুমি ডাক্তারি পড়ছো, আমি ধরে নিলাম, বললেই না রে কোথায় গেছে, না হ্যাঁ চাকরি চাকরি করতে গেছে, হঠাৎ করে তুমি ডক্টর হয়ে ফিরছো, সেই জিনিসটা বলো লোককে, তারা তো চমকে যাবেই। সেকেন্ড হচ্ছে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। অনেক সময় না ইভিল I বলো, ব্ল্যাক ম্যাজিক বলো, এবং কাঠি কাঠিবাজি অনেক হয়। যে জায়গাগুলো যখন আমরা গড়তে থাকি না, সেই জায়গাগুলো না কিছু মানুষের হিংসায়, কিছু মানুষের শত্রুতায় নষ্ট হয়ে যায়। তো যখনই আমার এটা, এই মেসেজটা তোমাদের জন্য আসছে, হয়তো অ্যাঞ্জেলা দিতে চাইছে, যাই বা করো না কেন চুপচাপ করো, বেশি কাউকে জড়ানোর দরকার নেই। নেক্সট এখানে দেখো ফুল কার্ড, আবার একটা নিউ বিগিনিং আমি এখানে বলবো। এখানে এইট অফ কাপস হয়, দেখো কার্ডটা বলে দিচ্ছে যে কিছু একটা থেকে কিন্তু তোমাকে বেরিয়ে আসতে হচ্ছে, এন্ডিং করতে হচ্ছে। প্রথম কার্ডটা যেটা ডেথ এলো, একই কার্ড আমাকে এখানে বলছে যে হয়তো তোমার এখানে মন চাইছে না এই জায়গায়টা ছেড়ে যেতে, যে প্রথম কার্ডটা নো এলো, একটা জায়গা কিন্তু তোমাকে নো বলতে হবে ভাই, তবে কিন্তু তুমি একটা পজিটিভ জায়গা পাবে, কষ্ট করে হলেও বলো। আচ্ছা লাস্ট কার্ড নেব, লাস্ট কার্ড দেখা যাক। ওকে এটাই নি, thank you. Okay, strength, Empress and eight of swords. তো ডেফিনেটলি এখানেও সেই সেম মেসেজ, সেটা স্ট্রেংথ, তোমাকে মনোবল বাড়াতে হবে একটা জায়গা থেকে বেরোনোর জন্য। এই জায়গা তোমার মনে হচ্ছে বেরোনো সম্ভব নয়, বাট অবভিয়াসলি সম্ভব। লাইফে গ্রোথ আসছে, লাইফে স্বপ্ন পূরণ হচ্ছে, ভালোবাসা আসছে, এবং কোথাও একটা সেই জায়গাটা ফিরে পাচ্ছ যে জায়গাটা তুমি স্বপ্ন দেখতে যে জায়গাটা তুমি ছেড়ে এসছিলে, তো এত সুন্দর একটা জায়গা ফিরে পাওয়ার জন্য একটা জায়গা যেটা থেকে তোমাকে বেরোতে হবে না বলে, না, এন ও নো, নো বলে বেরোতে হবে, সেই মনোবলটা নিজের মধ্যে সঞ্চার করো। এটা অ্যাঞ্জেলদের তরফ থেকে কিন্তু মেসেজ এলো। চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, যে অনেক অনেক ভালোবেসে ওনারা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।